এই গরমে যত হালকা পাতলা খাবার খাবেন তত বেশি সুস্থ থাকতে পারবেন। বুঝেই গিয়েছেন আজকে আমি কি রান্না করব। আমার কাছে এই শাকটা এত ভালো লাগে এইভাবে রান্না করলে। অনেকে তো এই শাকটা খেতেই চায় না, একটু তিতা ভাব আছে বলে। আজকে শাকটা রান্না করব দুই টাইপের ডাল দিয়ে, একটা মসুর ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি, দুইটাই সমপরিমাণ। এরপরে হলুদ আর লবণ দিয়ে ডালটাকে ভালো করে মোটামুটি সিদ্ধ করে নিব। আর এই শাকটা এত উপকারী একটা শাক, এর উপকারিতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। রান্না করতে করতে পাট শাকের অনেক উপকারিতা আর পুষ্টি গুণ সম্পর্কে আমরা জেনে নিব। ডালটা মোটামুটি অর্ধসিদ্ধ হয়েছে। এখন এই পাট শাকগুলোকে ডালের মধ্যে দিয়ে দিব। এইভাবে ডাল দিয়ে যেদিন শাকটা রান্না করি আমি বাসায়, সেই দিন ভাত একটু বেশিই খেয়ে ফেলি সব সময়ের থেকে। চলেন আমরা এর পুষ্টিগুণ সম্পর্কে জেনে নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, রয়েছে ফাইবার। এই শাকটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভান্ডার, রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। আমাদের হাড়কে মজবুত রাখতে এই শাকটা আমরা খেতে পারি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে তারা খাবারের তালিকায় এই পাট শাকটি রাখতে পারেন। এক কথায় বলতে গেলে ঔষধি খাবার হিসেবে আপনারা নিয়মিত এই গরমের দিনে এই খাবারটি রাখতে পারেন।
কথা বলতে বলতে দেখেন এখানে ডাল আর শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডালটাকে কিন্তু বেশি সিদ্ধ করব না, ডালটা আস্ত আস্ত থাকবে। আর আস্ত আস্ত ডালের মধ্যেই পাট শাকটা রান্না করব। এখন এই ডাল আর শাকের মিশ্রণটাকে নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব কিছুটা পরিমাণে শুকনা মরিচ। মরিচটাকে হালকা ভেজে নিব। আর মরিচটা ভাজা হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিব হচ্ছে সাদা জিরা। এবার ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা ডাল ও শাকের মিশ্রণটা। একদম কম তেল মশলায় আজকের এই রেসিপিটা তৈরি করছি। আর এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। নর্মালি আমরা সবসময় যেভাবে রান্না করে খাই সেটাই আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখন এই ফোড়নের সাথে শাক আর ডালটাকে আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। পাট শাক কিন্তু নর্মালি একটু তিতা টাইপেরই হয়, এই জন্যই অনেকে খান না। এই খাবারগুলো পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, সেই খাবারগুলো কিন্তু সুস্বাদু হয় না। এখন একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। অনেক খাবার আছে মুখে ভালো না লাগলেও স্বাস্থ্য ভালো রাখার জন্য খেতে হয়। এবার দেখেন ডালটা কিন্তু মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এমনভাবে সিদ্ধ করব যাতে এটা আস্তা থাকে আর একদম সিদ্ধ হয়ে যায়। তো রান্না কিন্তু আমার এখানেই শেষ। এবার চুলার জালটাকে নিভিয়ে দিব। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে আমরা বলি পাট শাকের ডাল। এভাবে রান্না করলে তিতা পাট শাকও কিন্তু তিতা লাগে না, আর যারা পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু ভালো লাগবে, খেয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো recipe.
recipe.